তোমরা যদি আমাকে সাপোর্ট করো অবশ্যই অবশ্যই ভালো হবে, আর তোমরা আমার পাশে থেকো, এইটুকুই চাই। এই দেখো কাকু কিন্তু মোবাইলে কথা বলে যাচ্ছে, কিন্তু আমি যে ব্লগ বানাচ্ছি কাকু ঠিক বুঝতে পেরে গেছে। কেউ ছাড়ছে না দেখতে, সবাই ঘুরে ঘুরে দেখে দেখে যাচ্ছে। লজ্জা তো করছিল, কিন্তু আমি তো ছাড়ার পাত্রী নই। ব্লগ তো আমি আজকে বানাবো, যতটুকু পারি ব্লগটা বানিয়ে আজকে আমি কমপ্লিট করবো। দু দুবার এলাম জানো, কিন্তু একবারও ঠিক করে করে উঠতে পারিনি। আর এখানে দাদুরাও গান করছে, অসাধারণ অসাধারণ, আমার তো খুব ভালো লাগছে, আমার পুরো মন ভরে গেল। এছাড়া এখানে স্কাই ওয়াকটাকে দেখো, স্কাই ওয়াকের ওপর মানে মা তারার মন্দিরটাকে এত সুন্দর লাইটিং করছে না, বলার নয় বলার নয়। যদি কেউ এখনো আসোনি অবশ্যই একবার দক্ষিণেশ্বর এসে ঘুরে যাও। আমি বলছি পুরো মন আলাদা রকম মানে একটা ভালো লাগা শুরু হয়ে যাবে। তো দেখো পুরো ভিডিওটা, আমার দুবার আসার অভিজ্ঞতা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি অনেকটাই ভালো লাগবে। হাই, তো আজকে আমি শুরু করে ফেলেছি একদম মেট্রো স্টেশন থেকে, আর মেট্রো আসার অপেক্ষায় আমরা এসেছি, আর একটা মেট্রো চলে গেছে, তো আর একটু অপেক্ষা তো করতেই হবে। আর এইদিকে বরমশাই বাবাকে সবাইকে, যেহেতু বাবা মা সবাই আছে, আমরা সবাই আজকে প্রথম মেট্রোতে উঠেছি। আমি আগে একবার উঠেছি, আর মারা সবার প্রথমে আজ উঠলো। তো মাদেরকে সবাইকে বোঝাচ্ছে কিভাবে কয়েনগুলোকে ঢোকাবে, কিভাবে করবে, সেইগুলোই দেখাচ্ছে। আর দেখতে দেখতে মেট্রো চলে এলো, এবার আমাদের যাওয়ার পালা। আর জানো তো মানে মাদের তো খুব ভালো লেগেছে এখানে এসে আর প্রথমবার। উম তো আমাদের মেট্রোতে উঠে পড়েছি, এবার আমাদের দক্ষিণেশ্বর যাওয়ার পালা। আর ওই ধারে বরেরা বসেছে, আমরা এই পাশে মারা সবাই বসেছি। মোটামুটি এবার নামার পালা, দক্ষিণেশ্বর আমরা পৌঁছেই গেছি। বর ওখান থেকে উঁকি মেরে দেখছে। আর তো চলো এবার আমরা নেমে পড়েছি এতে। তো এবার আমরা চলে এলাম স্কাই ওয়াকে, স্কাই ওয়াকের ওপর দিয়ে আমরা যাবো দক্ষিণেশ্বরে। বাবা তো বারবার বলছে মোবাইলটা ঢুকিয়ে দাও বৌমা, আর কোথায় এখানে কোথায় মোবাইল টোবাইল চুরি হয়ে যাবে।
ভালো না।
আমি তো কথা শুনিনি, একটু ভিডিও করে নিচ্ছি। আর সামনেই দেখছো স্কাই ওয়াকের উপর অনেক দোকান, অনেক দোকান।
ভালো করে নাই করে অন করলে ফোন আগের বারে তো এরকম অন করা গেল তাইলে।
এখানে কিন্তু ডালার দাম পঞ্চাশ টাকা থেকে শুরু হয়, আর ওপরে কিন্তু তিরিশ টাকাতেও ডালা পেয়ে যাবে।
ও এই দিক দিয়ে চলে যা, ওই দিক দিয়ে ঢুকে যাবো,
আর আমরা মোটামুটি মন্দিরের সামনে চলে এসেছি, গেটের সামনে চলে এসেছি। তো এবার গেটে ঢোকার পালা।
এই দিক দিয়ে ঢুকে যা,
এখানকার টাইমটা আগে বলে দিই, এখানে ভোর ছটায় খোলা হয় আর সাড়ে বারোটায় বন্ধ করে দেয়, আবার সাড়ে তিনটায় খোলে, সন্ধে আরতি সাড়ে সাতটার পর বন্ধ হয়ে যায় এখানে।
এই দিক দিয়ে আসো। ওই দিক দিয়ে এতটা ঘুরবে কেন?
তো চলো না একটু ইতিহাসের পাতা থেকে ঘুরে আসা যাক। তো সালটা ছিল আঠারোশো সাতচল্লিশ, সিপাহী বিদ্রোহের ঠিক দশ বছর আগে। বাংলার অগ্নিকন্যা রানী রাসমণি তৈরি হচ্ছেন কাশী যাওয়ার জন্য। যাওয়ার আগের দিন তিনি স্বপ্নাদেশ পান এই গঙ্গার ধারেই সেই মন্দির প্রতিষ্ঠা করার জন্য। এই দক্ষিণেশ্বরের রানী রাসমণি কিনে ফেললেন তিরিশ হাজার একর জমি। আট বছর পুরো আঠারোশো পঞ্চান্নতে তৈরি হয়ে যায় এই মন্দির, ন লক্ষ টাকার বিনিময়ে। তো সামনেই দেখছি বর শ্বশুরমশাই এগিয়ে যাচ্ছে, মাও এগিয়ে যাচ্ছে, আমি একটু পেছনে পড়ে যাচ্ছি। তো চলো এগিয়ে। আর সামনেই দেখছি টিকিট কাউন্টার। এই কাউন্টারগুলোতে যেহেতু মূল মন্দিরের ভেতরে জুতো, ব্যাগ, মোবাইল কোনো কিছু নিয়ে ঢোকা নিষিদ্ধ, তো তার জন্য এখানে রেখে ভেতরে যেতে হবে। তো তার জন্য এখানে ভাড়া হচ্ছে তিন টাকা থেকে দশ টাকা।
একই ব্যাপার হলো না,
তো চ সামনের দিকে দেখতে পাচ্ছি প্রবেশ পথ, তো ওইখান ওই দিক দিয়েই সবাই প্রবেশ করছে।
ভেতরে মোবাইল নিয়ে প্রবেশ নিষেধ।
আর এটা হলো প্রবেশের পথ। আর আমরা যেহেতু এসেছি অনেক দূর থেকে, একটু শুদ্ধ হয়ে তারপর ভেতরে যাব। এছাড়া জানো এখানে যদি কেউ ভোগ নিতে যাও, তার জন্য যেহেতু সকাল ছটা থেকে মন্দির খুলে যায়, তো তোমরা যত তাড়াতাড়ি পারো তাড়াতাড়ি যদি সকাল সকাল তোমরা কুপন নিয়ে নিতে পারো খুব ভালো হয়। আর কুপনের মূল্য মাত্র একশো টাকা। আর দুপুর একটার পর ভোগ বিতরণ শুরু হয়ে যায়।
একটু আগে বলে
বলেছিলাম না যে আমি দু দুবার এসে দুবারে একটু একটু তোলা ভিডিও, সেটাই আমি অ্যাডজাস্ট করে তোমাদের সঙ্গে তুলে ধরেছি। আর এটা হলো কাকু কাকিমা মাসিমা মামা সবার সঙ্গে মিলে একটা ফটো তুললাম। আর খুব আফসোসের যে ভেতরে মোবাইল নিয়ে ঢুকতে দিচ্ছে না, তো বাইরের ভিডিওগুলো তোমাকে দেখাতে পারছি, কিন্তু ভেতরের কিছুই দেখাতে পারবো না তোমাদের। তো মোবাইল নিয়ে ঢোকা বারণ মানে তো ফটো তোলা নট অ্যালাউডই হবে। তো সামনেই দেখছি বাইরের পথ, আর এখানে এখন মিউজিকটা দিয়েছে আর কি, মানে আর এখন যেহেতু বিকেল বেলা, আর এই সময় মাইকে মিউজিকটা শুনে না মন পুরো দোলা দিয়ে উঠছে সবার। তো আমার বলে আমার নয়, অনেকে না সবাই গুনগুনিয়ে গান গেয়েই যাচ্ছে, আমিও গান গেয়েই যাচ্ছি। আর সামনেই সাদা রঙের রানী রাসমণির মন্দির, তিনি দায়িত্ব দিয়েছিলেন রামকুমার চট্টোপাধ্যায়কে এই মন্দিরের পুজোর জন্য। তারপরেই আসেন ওনার ভাই শ্রী রামকৃষ্ণদেব মন্দিরের প্রধান পুরোহিত হিসেবে। এখন যাচ্ছি মন্দিরের পেছনে, আর এখন পেছনে যেতে গিয়ে আমাদের কানে একটা জিনিস ভেসে যাচ্ছে। সামনে দেখলাম তো মাইকের শব্দ, তারপর দেখলাম অনেকগুলো দাদু মিলে না গান করছে, আর এত সুন্দর লাগছে এই বিকেলের মনোরম সময়ে, এত সুন্দর লাগছে, কানে এসে এত সুন্দর একটা গান এসে ভাসছে না, অসাধারণ। মানে না বললে বুঝতে পারবে না, না এলে তো তোমরা বুঝতেই পারবে না। আর একটু এগিয়ে যেতেই গঙ্গার পাড় ধরে রামকৃষ্ণ মিশনের স্বামীজিদের মূর্তি, আর তার উল্টো দিকে শিব মন্দির, অসাধারণ অসাধারণ। আর তার পেছনে আছে গঙ্গার মানে ওই সামনে পিছন দিয়ে দেখতে পাচ্ছ ব্রিজ, আর সামনে এত অসাধারণ লুক দিয়েছে না, আমি দেখাচ্ছি মন্দির মানে স্বামীজিদের মূর্তি, আর পেছনে কিন্তু শিব মন্দিরগুলো আছে, আর সামনে পুরো সব স্বামীজিদের মূর্তি করে রেখেছে। আর এত সুন্দর করে ফুলের চাষ করেছে, এত সুন্দর করে পুরো সবুজময় করে রেখেছে, মাঝখানে স্বামীজিদের মূর্তি, অসাধারণ লুক দিয়েছে। সত্যি কথা বলতে কি এখানে এলে না বাড়ি ফিরতে মন করবে না। তো এবার চলো না একটু গঙ্গার ঘাটে যাওয়া যায়, একটু নিজেদেরকে শুদ্ধিকরণ করার জন্য। আর এখানে না অনেকেই স্নান করতে আসে গঙ্গার ওপারেই, কিন্তু আরো অসাধারণ জিনিস সবকিছু দেখাবো, নিজেকে আগে শুদ্ধিকরণ করে নিই।
তারপর পুজো দেবো, তাই আমি গঙ্গা নদীর নাম
আর ওখানে যে মগ নিয়ে বসেছেন ওরা সবাই গঙ্গার জলকে বিক্রি করছে, নিজেকে একটু শুদ্ধিকরণ করে নিলাম।
করণ, ঠিক আছে। এইভাবে আমরা পুজো দেওয়ার আগে শুদ্ধিকরণ করে নিচ্ছি নিজেদেরকে।
তো এবার আমরা একটু মন্দির প্রাঙ্গণে ফিরবো, কিন্তু সামনের লোকটা দেখো, সামনে দেখছি Bali Bridge, আর Bali Bridge আর ওই পাশে ওই পাশে হচ্ছে Belur Math.
ব্যাকগ্রাউন্ডটা দেখাও সবাইকে, গ্রাউন্ডটা দেখাও।
আর পুরো লুকটা তো অসাধারণ অসাধারণ। আর হালকা কুয়াশা ছিল তাই ভালো করে মানে ক্যামেরা করতে পারিনি। আর আমরা তো পুজো দিয়ে বাইরে বেরিয়ে পড়েছি, আর এবার আমাদের বাড়ি ফেরার পালা। আর এখানে মানে বাইরের লুকটা তো আর বলার নয়, অসাধারণ। মানে মনে হচ্ছিল যেন না, মানে বাড়ি আসতে আমার ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল এখানেই থেকে যাই, অনেক সময় কাটিয়ে দিই এখানে। মানে এসে তোমরা যদি বসে মানে বিশ্রাম বলো, মানে আলাদা রকম একটা ফিলিংস বলো, ভালো লাগা এখানে, সত্যি বলছি।
আমার তো খুব ভালো লেগেছিল। আর তোমরা কারা কারা এসছো আর কেমন মনে হয়েছে সত্যি আমাকে একবার কমেন্টে জানিও। আমার একটু অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তো দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসছে, এবার আমাদের বাড়িও তো ফিরতে হবে। আর সামনেই দেখছি দক্ষিণেশ্বরের স্কাই ওয়াক, নিচ থেকে লুকটা দেখো অসাধারণ। ওই যে দেখতে পাচ্ছ না ওপরে মা তারার ওই মন্দিরটা ওপরে করা হয়ে আছে, আমরা তো গিয়ে দেখবো অবশ্যই। তো চলো আমরাও আর আমরা সিঁড়িতে উঠতে গিয়ে একটা জিনিস আমাদের সঙ্গে হলো সেটাও বলি তোমাদেরকে। এখানে একটা বোন না, বোনটা ওই ওপর থেকে নামছে দেখতে পাচ্ছি। ও আমাকে ওখানে বলছে, দিদি তুমি কি ব্লগ করো? তোমার ব্লগ আমি দেখেছি, কিন্তু আমি তখন ব্লগ ছাড়িনি। আর আমি ইউটিউবে তো সবে ফার্স্ট ব্লগ ছাড়া শুরু করেছি। এই বোনটা ও বলছে তুমি কি ব্লগ করো দিদি? আমি কিন্তু তোমার ব্লগ দেখেছি, কিন্তু আমি কিন্তু সত্যি ইউটিউবে তখন আমি আসতাম না, ব্লগও করিনি। আর আমি তো মনে হয় দু মাস মতো হলো ব্লগ করা শুরু করেছি ইউটিউবে। তো তোমাদের সাপোর্টে আশা করি আমি অনেকটা এগোতে পারবো। তো তোমরা আমার পাশে থেকো। বলতে বলতে আমরা স্কাইওয়াকের উপরে চলে এলাম। স্কাইওয়াকের উপরে এসে না একটা দারুণ জিনিস দেখলাম, সামনে তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। উম সামনে দক্ষিণেশ্বর ওই মন্দিরের যে এটাতে এত সুন্দর করে আলো ফেলাচ্ছে না, কালারিং আলো, অসাধারণ সুন্দর লাগছে, মানে বলে বোঝাতে পারবো না এত সুন্দর লুকটা দিচ্ছে।
ওয়াও, কি দারুণ, খুব ভালো লাগছে
সবাই তো এখানে সেলফি তোলায় ব্যস্ত, আমিও ছাড়িনি, আমিও অনেক সেলফি তুলেছি, সবাই সেলফি তুলছে, কিন্তু হয়েছে আমার বর, আমার বর তো একটাও সেলফি তুলতে এখানে রাজি হয়নি।
জায়গাটা, খুব সুন্দর, খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগছে।
আমি তো যত পেরেছি সেলফি তুলে নিয়েছি এখানে।
তোমরাও বলো কেমন লেগে গেছে তোমাদের?
আর প্রথমবার দ্বিতীয়বার হবে কি হবে না, কিন্তু দ্বিতীয়বার আমার জন্য হয়েছে, কিন্তু আমি ভেবেছিলাম আর আসা হবে কি হবে না।
এখানে তো সবাই এবার সেলফি তোলায় ব্যস্ত। আমার বর আমার এবার জিজ্ঞেস করে কি বলছো তুমি?
কিন্তু আর এক ওটার পাশেই দেখে আমরা এগিয়ে যেতে সামনে দেখি স্বামী শ্রী রামকৃষ্ণদেব। সবাই তো এখানেও সবাই ফটো তুলছে, কেউ ছাড়ছে না কোথাও, একটু প্লেস নেই কোথাও, আমাদের জন্য সত্যিই প্লেস নেই।
এখানে
সবাই তো এমনভাবে ঘিরে রেখেছে, আমি তো একটু মানে সুযোগ পাইনি, অনেক কষ্ট করে একটা একটা পাশ দিয়ে তুলেছি।
এইটা এখানে আমাদের রামকৃষ্ণ পরমহংসদেব।
আর তারপর আমরা মেট্রোতে যাওয়ার জন্য আমরা রওনা হলাম। আর রওনা হতে আমরা দেখলাম এত দোকান, এত দোকান, কি নেই বলো, সব কিছু পাবে এখানে। আর দোকানগুলোতে এত জিনিস, এত জিনিস, তুমি না না নিয়ে বাড়ি ফিরতে পারবে না, সত্যি বলছি, এত জিনিস এখানে আর এত দোকান, আর তোমার যেটা দেখবে সেটাই পছন্দ হয়ে যাবে। কিন্তু একটা জিনিস জানো, আমি না এখান থেকে একটা শঙ্খ নিয়েছিলাম, এখানে শঙ্খ সত্যি বলছি কেউ নিও না, পুরো ঠকে যাবে, পুরো না সাদা চুন পুরো কালার মেরে রেখেছে। আর রেখে আমি না একটা শঙ্খ নিয়ে এলাম, আর শঙ্খটা না আমি বললাম এখানে কি এরকম হয় না, বলছে হ্যাঁ প্রথম নিয়ে এলে ওগুলো গন্ধ করে শঙ্খ মানে শামুকগুলো তো এরকম ভাবে কালার চুন টুন মাখিয়ে রাখা হয়। কিন্তু বাড়িতে এসে যখন আমি তুলে দেখলাম না, পুরো পোকা। হম আমি তো পুরো নিয়ে ঠকে গেছি এখানে শঙ্খ। তো আমি আমার একটুকু অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, জানি না তোমরা কিভাবে নেবে। আর বেশি কিছু বলবো না, এবার আমরা বাড়ি ফিরবো। যদি সত্যি ভালো লেগে থাকে তো আমাকে অবশ্যই সাপোর্ট করো আর আমার পাশে থেকো।